আসসালামু আলাইকুম বাংলাদেশ ভুটান এবং সিঙ্গাপুরের সাথে ফুটবল ম্যাচ খেলার জন্য বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করেছেন বাংলাদেশের স্কোয়াডে যারা আছেন তারা হলেন গোলকিপার মিতুল মার্মা মোহাম্মদ সোজন হোসেন মেহেদি হাসান শ্রাবণ ডিফেন্ডার মোহাম্মদ শাকিল আহাদ টফু মোহাম্মদ জাহিদ হাসান শান্ত রহম্মদ মিয়া ঈশা ফয়সেল তাজউদ্দিন কাজী টফু বার্মান সাদউ উদ্দিন মিডফিল্ডার মোহাম্মদ হৃদয় সোহেল রানা মুজিবুর রহমান জনি শেখ মুসলিম জামাল বুইয়া হামজা চৌধুরী শামিত সোম ফরওয়ার্ড ফাহামিদুল ইসলাম ফয়সল আহমেদ পাহিম রাকিব হোসেন ইমন সারিয়া মোহাম্মদ ইব্রাহিম আল আমিন সুমন রেজা এই স্কোয়াড ঘোষণা করেছেন বাংলাদেশ সিঙ্গাপুর এবং ভুটানের সাথে খেলার জন্য